আল্লাহর নবী বলছেন ওয়াসুরিবাতিল খুমর, এমন একটা দিন আসবে রে আমার উম্মত মদের বোতলে পড়ে যাবে, ওয়ালিবাসুল হারির, রেশমের পোশাক পরবে। সব থেকে বড় দুঃখের বিষয়, লানা হাদিহিল উম্মাতু আউয়ালুহা, এই যুগের উম্মতেরা আগেকার যুগের লোকদেরকে বোকা বলবে। বলছে না? আগেকার যুগের লোকরা বোকা ছিল, সাদা সিধে ছিল, হুঁশ কম ছিল, বলে না? বলে। আর আগেকার যুগের লোক বলতে কাকে বলছেন? প্রথম তো পৃথিবীটা শুরু হয়েছে নবী দিয়ে, আদম আলাইহিস সালামকে দিয়ে। তাহলে যত নবী কটা সব বোকা ছিল, আর এখানে মাতাল, সুদারু আর এই চোর কটা, ডাকাত কটা, এরাই হলো চালাক। কি অবস্থা! এটা হলো কিয়ামত এসে গেছে, এখনো চালু হয়নি। আপনাদেরকে যতগুলো শোনালাম, যদি ওইগুলো পৃথিবীতে চলছে তো জেনেলেন এইটাই কিয়ামত এসে গেছে। খালি ওর সামনে সিগন্যালটা লাল আছে বলেও হিলছে না, লড়ছে না। ট্রেন যেমন এসে গেছে, এত বড় আজদাহা ট্রেনটা 70টা বগি নিয়ে ডালখোলাতেও চুপ করে দাঁড়িয়েছে, তিল বরাবর হিলছে না, হাওয়া দিলেও হিলছে না, বাতাস দিলেও হিলছে না, ও শব্দ করছে না, সাউন্ড পাওয়া যেতে না, খালি সিগন্যালটা সামনে পাইনি বলি তো কিয়ামত এসে গেছে। আল্লাহ নবী বলছেন এইগুলো যখন দেখতে পাবি রে তুই, তো তখন জানবি যে কিয়ামতটা পৌঁছে গেছে, খালি হিলছে না। হিলবে কখন? এটা আমার মনে আছে বাপ, জীবনে শিক্ষিত হতে পারলাম না। শিক্ষিত বুঝেন? আমার এক ওস্তাদ বলতেন যে রাস্তায় তুমি চলছো আর পেছন থেকে যদি সাইকেলওয়ালা তোমাকে বেল বাজায় তো তোমার কপাল খারাপ, মাথা ঠুকিও, তুমি এখন চলতে শিখো না। এমন চলবে কাউকে সাইকেলে বেল বাজাতে সুযোগ পাবে না, ও এক সাইডে চলবো, একটা গাড়ি হরেন বাজাবে না, আমার চলন দেখে বুঝে নেবে লোকটা ভালো। আর এখন সব থেকে দামি লোককে যে রাস্তার মাঝে গল্প করে, গাড়ি আসবে 14টা হরেন দিবে, তারপরে ওরকম গরম করে একবার দেখবে, তো ও এলাকার ওই জন্য তাকাবে। ওই জন্য আমার একটা ড্রাইভার বলে, কুত্তে আপনি এলাকা মে শের বান যাতে हैं, কুত্তে আপনি এলাকা মে শের বান যাতে हैं। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমানের 70টা ভাগ সব থেকে নিম্ন স্তরের ভাগ হচ্ছে রাস্তা ক্লিয়ার করা।
আর সেই উম্মত রাস্তার কোনো খারাপ জিনিসকে সরিয়ে দেওয়া, তো খারাপ জিনিস সরান মানে তুই দাঁড়াবি কেন আবার? আর সেই উম্মত রাস্তা জাম করেই থাকে। আল্লাহ আকবার। তারপর টোটোওয়ালাদের কথা আর বলবো না, অনেক বলেছি। তো এই হলো তার। তা যাই হোক, আমার হুঁশ নাই যে হুঁশ করানো হচ্ছে এটা দিয়ে আর কি। তো যাই হোক, আজকে 23 বছর জালসা করছি, বাবার মাদ্রাসার ফসল এগুলো বুঝি, কিন্তু আমি আপনাদের সামনে এই হাদিসটা 5-7 মিনিট নিব, বেশি নিব না, কারণ রাত হয়ে গেছে, শীত প্রচুর, হাড় কাঁপানো শীত। আর কমিটিকে কি দোষ দিব, কমিটির কালেকশন তো মাদ্রাসার জন্য করতেই হবে। এতগুলো লোক আজকে 2 মাস ধরে হাড় খাটুনি খাটছে, এই মাদ্রাসাটার জন্য খাটছে, কেউ নিজের পেটের জন্য খাটেনি। তো মাদ্রাসা তো দু পয়সা হতেই হবে। সিরাজুল যে চিল্লাইছিল 2 মাস আগে আমাকে বলছে বর্ধমানে একটা ভালো ডাক্তারের খবর দেন, যেন গলা অপারেশন করতে হবে বলেছে। তা আমি তো ওকে বলতাম, ও বাড়ি চলে গেল, যে তুই একটা ডাক্তার ব্যাগে নিয়ে বেড়া, তুই যা চিল্লাইছিস একটা ডাক্তার ব্যাগে নিয়ে বেড়া, তোকে কালকে আমি বলবো ফোনে। তো মাদ্রাসার কালেকশন করতে হবে, ঠিক আছে। আর একটা হাদিস বলছি, উঠবেন না, খুব মজা লাগবে এই হাদিসটা। মানে রেলটা চলতে লাগলো, এখন আপনার ছোট বেটাটা আপনার সঙ্গে উঠেছে ট্রেনে, বলছে আব্বা ট্রেন চলছে, বুঝতে পারছে না। তখন বলছে জানলা দিয়ে দেখ, তো বলছে তাল গাছটা দৌড়ছে। বলছে বাপ তাল গাছ ধরেনি, তুই দৌড়ছিস, তাল গাছটা তোকে মনে হচ্ছে দৌড়ছে, কিন্তু তাল গাছ ধরেনি, এবার তুই দৌড়তে লেগেছিস, এবার দৌড়বে কি? আল্লাহ রসুল বলছেন, এই হাদিসটা মন দিয়ে শুনবেন ভাই আমার, বড় কষ্ট করে বের করে স্ক্রিনশট করে রেখেছি। ওয়ান হুযাইফাতা বিন উসাইদিল গিফারি ক্বাল আতলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু নাতাযাক্কারু ফাকালা মা তাযকুরুনা। হযরতে হুযাইফা উসাইদিল গিফারি, সাহাবীটার নাম হচ্ছে হুযাইফা উসাইদিল গিফারির বেটা। ও বলছে নাহনু নাতাযাক্কারু, আমরা মসজিদে নববীতে গোল করে বসেছি, কথা বলছিলাম ফিস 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 করে। এই মসজিদে ধরেন 10টা লোক গোল করে বসেছে, ফিস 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 ফিস, আর ওরা যে কথা বলছে ওদের চেহারা মুখের দিকে তাকালে মনে হচ্ছে ভয় খেয়েছে। 4টা 5টা মার্ডার কেসের আসামি এখানে আছে, আর এসপি তেরেছে, এমন দৌড় দিয়ে 3 কিলোমিটার দূরে এসে মসজিদে ঢুকেছে। মনে মনে করছে মসজিদে তো এসপি ঢুকবে না, এক জায়গায় বসে ওরা কথা বলছে। এইটা বলতে চাইছেন। আমরা কয়েকজন লোক এরকম আলোচনা করছিলাম। আতলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই দৃশ্যটা দেখে নবীজি গুটি গুটি পায়ে আমাদের কাছে হেঁটে এলেন। হেঁটে আসার পর বললেন, মা তাযকুরুনা। হুযাইফা রে, তোমরা মসজিদে কি চিন্তা করছো, কি বিষয়ে আলোচনা করছো, কোন বিষয়ে তোমাদের এত ফিস ফিস করে আলোচনা চলছে বলো? হুযাইফা বলছেন, আমরা সবাই উত্তর দিলাম, একসঙ্গে বললাম, আমি একা বলিনি। ক্বালু নাযকুরু সাআতা ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমরা কিয়ামতের কথা চিন্তা করছি। আল্লাহ রাসূল এবার কি বলছেন? সেই কিয়ামত কঠিন কিয়ামত, যেদিন আল্লাহকে জবাব লাগবে, হিসাব দিতে হবে, কিয়ামতের কথা চিন্তা করছি। আল্লাহ নবী বললেন, ক্বালা ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউনা ক্বাবলাহা আশরাতা আয়াত। আল্লাহ নবী বললেন, ওই কিয়ামত অতদিন হবে না রে, কিয়ামত কোনো কালেই হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা 10টা জিনিস না দেখবে। আর যখনই 10টা জিনিস দেখে নিবে, মনে করে নাও ওটাই কিয়ামত রানিং হয়ে গেছে, চলছে চলছে চলছে। এই 10টার ব্যাখ্যা 2 ঘন্টা থেকেও বেশি লাগবে টোটাল ব্যাখ্যাটা করতে গেলে, শুধু খালি বুঝিয়ে দিচ্ছি। ফাজাকারা দুখান ওয়া দাজ্জাল ওয়া দুব্বাত, তিনটে বললাম। ফাজাকারা দুখান ওয়া দাজ্জাল ওয়া দুব্বাত, দুখান মানে হচ্ছে ধোঁয়া। কুয়াশা যখন খুব ঘন হয়ে যায়, 10 হাতের লোককে চিনতে পারবো না। বিশ্বনবী বলছেন, আসমান থেকে একটা ধোঁয়া নামবে, ওটা কুয়াশা লয়, এত ঘন হবে, এত ঘন হবে, কাছের লোককে চিনা যাবে না। অনেক চেষ্টা করবে কিন্তু দু চোখে দেখতে পারবে না। এই ধোঁয়াটা পৃথিবীতে থাকবে কতদিন? 40 দিন অবস্থান করবে, তারপরে কেটে যাবে। একজন ব্যাখ্যা করেছে ওই ধোঁয়াটা, এটা মুহাদ্দিস পত্রিকায় হাদিসটা ব্যাখ্যা করেছিল, অনেক আগেকার কথা বলছি। যে ধোঁয়াটার আসার আগে অরিজিনাল ধোঁয়া আসবে, কিন্তু যেটা কয়লার আগুনে কাঠের আগুনে ধোঁয়া হয়, ওই ধোঁয়া আসমান থেকে আসবে, আর ওইটা 40 দিন থাকবে। বলছে ওর আগে একটা ধোঁয়া চলে এসছে, সেটা কি? সেই ধোঁয়াটা মানুষের চোখে নাই, দিলে চলে গেছে। ওই ধোঁয়াটার নাম হলো রাজনীতি আর টাকা। রাজনীতি আর টাকা এমন জিনিস, নিজের ভাইকেও চিনতে পারবে না। পারবে? মেরে দিয়েছে, মার্ডার করে দিয়েছে টাকার লেগে ভাইকে, বিবিকে মার্ডার করে দিয়েছে টাকার লেগে। বলছে ধোঁয়া চলে এসছে, চিনতে পারছে না, দেখতে পারছে না, যেটা আমার আপন ভাই, টাকা নাই, দে মেরে দে, অন্য পার্টির লোক মেরে দে। এই জন্য বলছে এই ধোঁয়া চলে এসেছে এখন মানুষের দিলে, খালি অরিজিনালটা আসতে বাকি আছে।